নিখিল জাহান সৃষ্টি তোমার, তুমি সবার খালিক। সৃষ্টি তামাম গায় গুণগান, তুমি মহান মালিক। সৃষ্টি তামাম গায় গুণগান, তুমি মহান মালিক। আধার কেটে পূব আকাশে উঠাও সোনার রবি, মিষ্টি রোদের দৃষ্টি কাড়া আলোয় সাজাও সবই। আধার কেটে পূব আকাশে উঠাও সোনার রবি, মিষ্টি রোদের দৃষ্টি কাড়া আলোয় সাজাও সবই। যায় ভরে মন শুনি যখন মিষ্টি মধুর গান, গায় তোমার নামে শালিক, প্রভু তুমি মহান মালিক। নিখিল জাহান সৃষ্টি তোমার, তুমি সবার খালিক। সৃষ্টি তামাম গায় গুণগান, তুমি মহান মালিক। সৃষ্টি তামাম গায় গুণগান, তুমি মহান মালিক। মুষলধারায় মেঘমালারা ঝরায় শীতল বাড়ি, মরুভূমি তার পায় খুঁজে প্রাণ, তুমি তো পালনকারী। মুষলধারায় মেঘমালারা ঝরায় শীতল বাড়ি, মরুভূমি তার পায় খুঁজে প্রাণ, তুমি তো পালনকারী। পথের দিশা দিতে দিলে যুগে যুগে সত্য পথের পথিক, কত নবী অলি সাদিক, প্রভু তুমি মহান মালিক। নিখিল জাহান সৃষ্টি তোমার, তুমি সবার খালিক। সৃষ্টি তামাম গায় গুণগান, তুমি মহান মালিক। সৃষ্টি তামাম গায় গুণগান, তুমি মহান মালিক। সৃষ্টি তামাম গায় গুণগান, তুমি মহান মালিক।